কল্পনা করুন এমন একটা অস্ত্র যা একবার ছোড়া হলে আর ফেরে না, একটা মন্ত্র যা বললেই ধ্বংস হয়ে যায় গোটা একটা রাজ্য। না, এটা কোনো মতেই কোনো কল্পকাহিনী নয়। এই অস্ত্রগুলো সত্যিই ছিল হিন্দু পুরাণে। এগুলো এমন সব অস্ত্র যেগুলোর শক্তির সামনে আধুনিক পারমাণবিক বোমাও শিশুদের খেলনার মতো দেখাতো। আজ আমরা জানব সেই সব পৌরাণিক অস্ত্রের কথা যেগুলো এককভাবে বদলে দিতে পারত যুদ্ধের মোড়, ভেঙে দিতে পারত পৃথিবীর ভারসাম্য। brahmastra থেকে নারায়ণাস্ত্র থেকে sudarshan chakra, একের পর এক রহস্যময় এবং ভয়ঙ্কর অস্ত্রের আশ্চর্য সব তথ্যের বর্ণনা রয়েছে আজকের ভিডিওতে, যেটা মিস করলে আপনি মিস করবেন হাজার হাজার বছরের ইতিহাসে লুকিয়ে থাকা অজানা গোপন শক্তি আর দেবতাদের বিপুল অস্ত্রভাণ্ডারের আসল রহস্য। বন্ধু, আপনারা কি জানেন মহাভারতের যুদ্ধের সময় এমন একটা অস্ত্র ব্যবহার করা হয়েছিল যার ফলে অনাগত প্রজন্ম আজও পর্যন্ত তার অভিশাপ বহন করে চলেছে? চলুন তাহলে যাত্রা শুরু করা যাক সেই অলৌকিক অস্ত্ররাজ্যে। brahmastra. হিন্দু পুরাণে যে কোনো অস্ত্রের মধ্যে ব্রহ্মাস্ত্রকে ধরা হয় সবচেয়ে ভয়ঙ্কর ও সর্বনাশা। এই অস্ত্র সৃষ্টিকর্তা ব্রহ্মার নিজ হাতে নির্মিত ও প্রদত্ত। রামায়ণে রাম এই অস্ত্র ব্যবহার করেছিলেন রাবণের ভাই মেঘনাদকে বধ করতে। মহাভারতে অর্জুন ও অশ্বত্থামা উভয়েই এই অস্ত্র ব্যবহার করেছিলেন। এটি ছোড়া মাত্র আকাশ অন্ধকার হয়ে যায়, প্রকৃতি বিদ্রোহ করে এবং যার উপর এই অস্ত্র পড়ে সে ধ্বংস তো হবেই, সেই সাথে চারপাশের পরিবেশও বছরের পর বছর ধরে নষ্ট হয়ে যায়। এমনকি এই অস্ত্র যে প্রয়োগ করেছে সেও এর বিরূপ প্রভাব থেকে মুক্ত থাকতে পারে না। পুরাণ অনুসারে একবার brahmastra ছোড়া হলে কোনো যোদ্ধার পক্ষেই তা ফেরত নেওয়া প্রায় অসম্ভব। কেবলমাত্র স্বয়ং ব্রহ্মা তার নিজেরই নির্মিত ব্রহ্মদণ্ড দিয়ে একে প্রশমিত করতে পারেন। কিন্তু এই অস্ত্রের চেয়েও অনেক গুণ বেশি ভয়ঙ্কর অস্ত্র ছিল brahmashira astra, যা শুধু ধ্বংসই নয়, সময়কেও ব্যাপকভাবে প্রভাবিত বা নিয়ন্ত্রিত করতে পারত। অর্থাৎ এই অস্ত্র ব্যবহার করে কোনো শত্রুকে তার বর্তমান, অতীত কিংবা ভবিষ্যৎ সব জায়গা থেকেই নিশ্চিহ্ন করে দেওয়া যেত। ফলে উল্লিখিত ব্যক্তি বা প্রাণী বা বস্তু সম্পূর্ণরূপে পৃথিবী থেকে মুছে যেত বা ব্রহ্মাণ্ড থেকে বিলীন হয়ে যেত। এই অস্ত্র ছিল ব্রহ্মাণ্ডের উন্নততর সংস্করণ। পুরাণ অনুযায়ী এটি চারটি ব্রহ্মাস্ত্রের শক্তির সমন্বয়ে তৈরি হয়েছিল। এই অস্ত্র শুধু প্রাণী বা মানুষ নয়, গোটা প্রকৃতি, বন, নদী, জল, বাতাস সব ধ্বংস করে দিতে সক্ষম ছিল। মহাভারতের শেষে অশ্বত্থামা আর অর্জুন একে অপরের দিকে এই অস্ত্র ছুড়েছিলেন, কিন্তু সেই সংঘর্ষ যদি হতো তাহলে কুরুক্ষেত্রই নয়, গোটা ভারতবর্ষ ধ্বংস হয়ে যেত। শেষ মুহূর্তে অর্জুন তার অস্ত্র ফিরিয়ে নিলেও অশ্বত্থামা তা ফেরাতে পারেননি। ফলস্বরূপ এক অনাগত শিশুর ওপর এর প্রভাব পড়ে। কুটিল ও ঈর্ষাকাতর অশ্বত্থামা অস্ত্র সংবরণ না করতে পেরে অস্ত্রের অভিমুখ উত্তরার গর্ভের সন্তান অর্থাৎ পরীক্ষিতের দিকে ঘুরিয়ে দিয়েছিল। এই অস্ত্রের ধ্বংস এতটাই প্রচণ্ড ছিল যে শিশুটিকে বাঁচাতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকে হস্তক্ষেপ করতে হয়।
পাশুপত অস্ত্র। এই অস্ত্র স্বয়ং মহাদেবের দান। যুদ্ধে ব্যবহার করলে তা কেবল শত্রু নয়, চারপাশের অস্তিত্ব পর্যন্ত মুছে ফেলতে পারে। এই অস্ত্র ব্যবহার করতে হলে একজন সাধকের মতো একাগ্রতা ও আত্মনিয়ন্ত্রণ দরকার, কারণ ভুলভাবে ছুড়লে তা নিজের ওপরেও ফিরে আসতে পারে। মহাভারতে অর্জুন তপস্যা করে এটি লাভ করেছিলেন মহাদেবের কাছ থেকেই, কিন্তু এই অস্ত্র এতটাই বিধ্বংসী ছিল যে বাস্তবে অর্জুন এটি ব্যবহার করেননি। এর সবচেয়ে আশ্চর্য দিক হলো এই যে অস্ত্র যে কোনো মাধ্যমে, যেমন চোখের দৃষ্টি, মন্ত্র কিংবা ধনুর্বাণ দ্বারা নিক্ষেপ করা যেত। এমনকি শক্তিশালী ও একাগ্র যোদ্ধারা শুধুমাত্র চিন্তা শক্তি দিয়েই এই অস্ত্রের প্রয়োগ করতে পারতেন। এই অস্ত্র স্বয়ং মহাদেব তথা মহাকালের নিজস্ব অস্ত্র ছিল। সমগ্র সৃষ্টির বিনাশ করতে পারে বলে সাধারণ যুদ্ধ ও লড়াইতে এই অস্ত্রের ব্যবহার কঠোরভাবে নিষিদ্ধ ছিল। নারায়ণ অস্ত্র। এই অস্ত্র বিষ্ণুর একটি রূপ। এটি কেবলমাত্র আত্মরক্ষামূলক এবং শুধুমাত্র অধার্মিকদের ধ্বংসের জন্য তৈরি হয়েছিল। মহাভারতে অশ্বত্থামা যখন ক্রোধে উন্মত্ত হয়ে পড়েন, তখন তিনি এই অস্ত্র ব্যবহার করেন। এর বিশেষত্ব হচ্ছে, যত কেউ এর বিরুদ্ধে প্রতিরোধ করবে, অস্ত্র ততটাই শক্তিশালী হয়ে উঠবে। একে প্রতিহত করার একমাত্র উপায় কি? আত্মসমর্পণ। হ্যাঁ, শুধু আত্মসমর্পণ করলেই এই অস্ত্র থেমে যায়। এমন এক অস্ত্র যার সামনে সাহস নয়, শুধুমাত্র বিনয়ই রক্ষা করবে। অশ্বত্থামা এই অস্ত্রের প্রয়োগ করলে শ্রীকৃষ্ণের পরামর্শে পাণ্ডবরা সকলেই নিজেদের অস্ত্র সংবরণ করে স্বয়ং নারায়ণের স্তুতি আরম্ভ করেন এবং এই অস্ত্র নিজে থেকেই নিষ্ক্রিয় হয়ে পড়ে। মধ্যম পাণ্ডব ভীম এই কাজ করতে সম্মত না হওয়ায় এই অস্ত্র কেবল তার অভিমুখেই শক্তিশালী হতে শুরু করেছিল। যদিও সঠিক সময় অর্জুন ও শ্রীকৃষ্ণের ভর্ৎসনায় ভীম এই অস্ত্রের সামনে সমর্পণ করে নিজের প্রাণ রক্ষা করেন। রামায়ণে মেঘনাদ এই অস্ত্র লক্ষ্মণের ওপর প্রয়োগ করলেও লক্ষ্মণ আদিশেষের অবতার হওয়ার কারণে এই অস্ত্রের হাত থেকে রেহাই পেয়ে যান। sudarshan chakra. ভগবান বিষ্ণুর হাতে থাকা এই চক্রটি মোটেই কোনো সাধারণ অস্ত্র নয়। পুরাণ মতে এটি সময়ের ধারাকে ভেদ করে চলতে পারে, অর্থাৎ এটি জীবন ও মৃত্যুর চিরন্তন ধারার একটি প্রতীক। শ্রী বিষ্ণুর ডান হাতে একে দেখতে পাওয়া যায়, যা মহাবিশ্বের রক্ষক হিসাবে তার ভূমিকাকে নির্দেশ করে। এটি নিজে থেকেই টার্গেট খুঁজে নেয় এবং একবার নিক্ষিপ্ত হলে তার লক্ষ্যবস্তুকে ছিন্নভিন্ন না করে ফেরে না। এই অস্ত্র নিজের দ্রুত গতি, শক্তি ও শত্রুদের নিখুঁতভাবে ধ্বংসের ক্ষমতার কারণে পরিচিত। মহাভারতে শ্রীকৃষ্ণ বেশ কয়েকবার এর ব্যবহার করেছেন। মহাভারতে শিশুপাল বধ হওয়ার সময় আমরা এই অস্ত্রের ব্যবহার দেখতে পেয়েছি। sudarshan chakra কোনো প্রাকৃতিক বস্তু নয়, এটি একটি স্বর্গীয় অস্ত্র যা কেবল শ্রী বিষ্ণুর ইচ্ছার দ্বারা নিয়ন্ত্রিত। এটা আসলেই এক মহাশক্তির প্রতীক। ত্রিশূল। ত্রিশূল, যা মহাদেবের ত্রিশূল নামেও পরিচিত, এটি একটি ত্রিমুখী অস্ত্র এবং হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ প্রতীক যা স্বয়ং মহাদেবের সঙ্গে সম্পর্কিত। এটা সৃষ্টি, সংরক্ষণ এবং সংহার এই তিন শক্তির প্রতীক। পুরাণ অনুসারে একবার এই ত্রিশূল দ্বারা যে কিছু ধ্বংস হয় তা আর কখনোই ফিরিয়ে আনা যায় না। এটি মন্দের ধ্বংসকারী এবং মহাবিশ্বের রক্ষক হিসাবে তার ভূমিকাকে প্রতিনিধিত্ব করে। এই অস্ত্র কেবল মহাজাগতিক ভারসাম্য রক্ষা করার জন্য ব্যবহার করা যায়। ত্রিশূলের আঘাত তার মানেই চূড়ান্ত অবসান এটি হিন্দু পুরাণের এক রকমের ফাইনাল জাজমেন্ট হিসাবেই চিহ্নিত হয়। এছাড়াও হিন্দু পুরাণের অনুসারে প্রধান অস্ত্রগুলির মধ্যে অগ্নিদেবতার দাবানল সৃষ্টিকারী আগ্নেয়াস্ত্র, প্রলয় ঝড় ও তুফান সৃষ্টিকারী বায়ুদেবতার বায়বাস্ত্র এবং সর্প সংবলিত নাগাস্ত্রের উল্লেখ রয়েছে, যেগুলো ব্যবহার করে সহজেই কোনো যুদ্ধের অভিমুখ ঘুরিয়ে দেওয়া যেত। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই অস্ত্রগুলোর কি সত্যিই কোনো অস্তিত্ব ছিল, নাকি এগুলো শুধুই কিছু পৌরাণিক কল্পনা? আধুনিক বিজ্ঞান যেখানে পারমাণবিক শক্তির কথা বলে, সেখানে হাজার হাজার বছর আগেই কি আমাদের পুরাণে এই সকল অস্ত্রের ব্যবহার শুরু হয়েছিল? হয়তো এর উত্তর লুকিয়ে রয়েছে আমাদের পুরাণেই। কোনোদিন হয়তো বিজ্ঞানের ছত্রছায়ায় সেগুলোর মূল্যায়ন হবে। তবে এটুকু নিশ্চিতভাবে বলা যায়, হিন্দু পুরাণের এই অস্ত্রগুলো শুধুই এক একটি অস্ত্র নয়, এগুলো এক একটি অমূল্য গল্প, এক একটি অনন্য শিক্ষা, এক একটি অতুল্য শক্তির প্রকাশ। আর সে কারণেই আজও এই অস্ত্রগুলো আমাদের কল্পনার জগতে জীবন্ত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর কমেন্ট করে জানাবেন যে এর মধ্যে কোন অস্ত্রটা আপনাকে সব থেকে বেশি আশ্চর্য করেছে। আর এমনই ভিডিও আরও দেখতে সাবস্ক্রাইব করতে পারেন BONG MYTHOLOGER। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।